আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আবার চলে আসলাম সেই খাদক জহির ভাইয়ের কাছে। খাদে খাদক জহির ভাই তো ডায়লগ শুনছেন মনে হয়, খাইলে ক্ষুধা লাগে না, ঘুমাইলে চোখে দেখে না। সেই জহির ভাই দেখি এখানে শুটিং এ এসে বসে রয়েছেন, আসলে প্রডিউসার ফাঁকি দিতেছে। চলেন জহির ভাইয়ের কাছে যে প্রশ্নটা করি। আসসালামু আলাইকুম জহির ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন আপনি?
জি আল্লাহর রহমতে ভালো আছি।
ভাই কাজে আসছেন তো মনে হয়, কাজ কাজে এসে ফাঁকি দিতেছেন কেন ভাই?
হ্যাঁ, কাজে আসছে, কাজে ফাঁকি দেই নাই। এতক্ষণ সকাল থেকে এতক্ষণ কাজ করছি, আমরা একটু লাঞ্চ করছি, লাঞ্চ করার পরে একটু বৃষ্টি আসতেছে, এই জন্য ছাউনির তলা আমরা একটু রেস্ট নিতেছি।
ও স্বামী তো, আচ্ছা তাহলে তো আজকে কি কাজ করতেছেন আপনি?
জি
এই খাবার ভিডিও না অন্য কিছু বানাইতেছেন?
না, রিলস ভিডিও বানাইতেছি, শর্ট ভিডিও বানাইতেছি, আর একটা খাবারের ভিডিও করছি। আর একটু বৃষ্টিটা কমলে আমরা আমরা রিলস ভিডিও বানাবো, যেটা আপনারা ফেসবুক পেজে পান এক দেড় মিনিটের। এই ধরনের কিছু ভিডিও আসতেছে নতুন পাখি ভাই চ্যানেলে, আপনারা পাখি ভাই চ্যানেলের সাথে সবাই থাকবেন।
ও পাখি ভাই চ্যানেলের নাম পাখি ভাই।
জি
সুপ্রিয় দর্শক, আজকে পাখি ভাই চ্যানেলে শুটিং এ কাজ চলতেছে জহির ভাই। এখানে আমাদের অনেক আর্টিস্ট আছে, সবার সাথে পরিচয় করে দেবো। তো পাখি ভাই কে? পাখি ভাই সাথে পরিচয় করে দেন আমাদের।
হ্যাঁ, পাখি ভাই এই যে আমার সাথে যিনি বসা আছে আমার বড় ভাই, ইনি পাখি ভাই।
আসসালামু আলাইকুম পাখি ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
পাখি ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
পাখি ভাই আপনার পেজে কাজ করতেছেন জহির ভাই দিয়ে, তাই না?
জি জি
ও যাক পাখি ভাই, তো চ্যানেল নিয়ে তো ইনশাল্লাহ কাজ টাজ করবেন।
জি আলহামদুলিল্লাহ, ভবিষ্যতে করার ইচ্ছা, যদি ভালো দর্শক জানে তাহলে করব।
ভালো ও ভালো, যদি দর্শক ভালো চায় অবশ্যই পাখি ভাইকে একটু আপনারা সাপোর্ট দিবেন। যদি পাখি ভাইকে সাপোর্ট দিতে পারেন তাহলে অবশ্যই আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবে পাখি ভাই। তাহলে জহির ভাই আপনি খবর পাইলেন কোথায়? এই খাদক পাইলেন কই আপনি? এই খাদকের কদিন পর দেখি একবার দেখি গুলিস্তান, একবার দেখি মিরপুর, আজকে এই হেমায়তপুর না, এটা হেমায়তপুর কেমনে আসলো?
তার শিডিউল আমি আজকের পনেরো দিন আগে থেকে দিছি, এই আজকে শিডিউল পাইছি, সে আজকে পাওয়ার পরে যে সে কাজে আসছে, পনেরো দিন পরে পাইছি।
ও পনেরো দিন সিরিয়াল দিচ্ছেন জহির ভাই আপনি, দেখ খুশি হলাম। তাই জহির ভাই তাহলে আজকে আপনার আর্টিস্টের সঙ্গে একটু পরিচয় হয়, ঠিক আছে না?
হ্যাঁ, এই যে আমাদের আপু আছে।
আপনার এই আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আপু তো আপনি অনেক কিউট। হ্যাঁ আচ্ছা আপু, তাহলে কেমন কাজ কাম করে কেমন লাগছে জহির ভাইয়ের সঙ্গে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, চেষ্টা করবো আবার কাজ করার জন্য।
তাই না? আর এই যে আপনার পাশে যে একটা হ্যান্ডসাম ছেলে, হ্যান্ডসাম ছেলেটাকে এইভাবে যে জায়গায় আছে, যে সাথে প্রোগ্রাম খুলে বসেছে, গ্যাঞ্জাম করবেন নাকি এরা?
পরিচয় দেওয়ার সময় নাই।
গ্যাঞ্জাম করবেন?
জাকিরের জিগা।
হ্যাঁ জাকির কেডা? ও জাকির
পরিচয় দেওয়ার সময়। তোমার সাথে কেন না কার সাথে? মিয়া তুমি এলাকায় এসে পারমিশন নিছো?
আমি পারমিশন নিয়ে মনে হয় যে ভেটকাইতেছে যে আপনার লোক এটা এমনি ভেটকায় না, দাঁত দর্শক দেখতেছে।
হ্যাঁ না, হিরোইন সবসময় ভেটকাই বই
এক মিনিট এদিকে আসেন আমার সাথে।
হ্যাঁ ও রাজু ভাই না?
হ্যাঁ, ও এই সেই আমার বড় ভাই হেলাল আহমেদ রাজু। আমরা ছোট থেকে কাজ করি, ফিল্ম থেকে শুরু। আমরা আমরা ফিল্মে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর এখনো ফিল্মে আছি, এখনো ফিল্মের কাজ করি। সিনেমার কাজ না থাকলে আমরা শর্ট ফিল্ম, নাটক, কৌতুক।
না রাজু ভাই, রাজু ভাই অসংখ্য কাজ দেখতেছি ইদানিং।
হ্যাঁ রাজু ভাই, আপনি যদি মনে কোনো কথা থাকে তাহলে আমাদের এখানে পেশ করতে।
রাজু ভাই অনেক গ্রামীণ কিচ্ছা পালা কাজ করতেছে মনে হয়, ভালো কাজ করতেছে।
দর্শকদের সামনে।
আসসালামু আলাইকুম দর্শক ভাইরা,
আমি আজকে আমার নানা ভাই কাজ করতে আসছি, পাখি ভাই। তার কাজটা নিখুঁতভাবে আমি চেষ্টা করব করতে। আর পাখি ভাই যে কাজগুলি সুন্দর করে বানাইতেছে সেটি জনগণের দেখার মতন যোগ্য রাখে। আর আমি একজন ছোটখাটো অ্যাক্টর, জীবনে অনেক গল্প করছি, আর গল্প কোনো শেষ নাই। ভালো ভালোই, খারাপ খারাপই, কিন্তু আমরা ভালো মানের গল্প করি বিদায় এইসব চ্যানেলের সংবাদটা পাই অথবা প্রডিউসারগুলি পাই, কারণ প্রডিউসারগুলি নিখুঁতভাবে কাজ করে। আমি ছোটখাটো একজন অ্যাক্টর হিসাবে আমার যে একটা ভিউ আছে, আমার আমার চ্যানেলে ঢুকলে আর পাখি ভাইয়ের চ্যানেলে ঢুকলে ইনশাল্লাহ পাবেন। এই যে জহির, এই জহিরের সবাই চিনে না, আর এখন খাবার ভিডিওতে এমন ভাইরাল হয়েছে, আর এই জন্য ওই যে পনেরো দিন শিডিউল দিয়া তারে পাওয়া হয়েছে।
আব্বা কি জানাস
আরে শুনলে তো তুই রাগ হয়ে যাস গা, তোর খিদা লাগলে তো খাইলে তো তোর খিদা লাগে, তোর এত আমি খাওন দিতে পারব না, তুই তো আমার রাজ ভান্ডার একবার ছাপা করে দিবি।
কি বলো, সকালে যে এক কেজি ছেলের পান্তা ভাত খাওয়াইছো, এই তো আমার পেটে নাই, এখন খিদা হয়ে গেছে, কি করবো?
আরে এক কেজি কে, তোর লেগে তো আমি দুই আড়াই কেজি সবসময় খাওয়াই, আল্লাহ জানে তোর এই পেটে কই যায়। আমার তো তুই ফকির বানায় আলাবি। ফোন বাজান বেশি খাইস না, আমি তোর পাশে আছি, তোর কল্পনা করে খাবো, তোর স্বাস্থ্য দেখতে দিব, বুঝছো বাজান? কম খাইতে বাজান, নাহলে তুই মরে যাস।
আচ্ছা রাজু ভাই ঠিক আছে, আপনাদের বাপ ছেলের কথা বাসায় বলিয়েন, আমাদের দর্শক তো আপনাদের অনেক ভিডিও দেখছে দেখতেছে, ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবে। তাহলে আজকে আমরা বিদায় নেই রাজু ভাই।
হ্যাঁ দর্শক ভাইদের আমার কাছে একটাই অনুরোধ যে আমরা যত কষ্ট করে কাজ করি শুধু আপনাদের জন্য, আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমরা খুব চেষ্টা করি যাতে আপনারা সুন্দর মতো আমাদের ভিডিও দেখেন, আমাদের পাশে থাকেন। আর বিশেষ করে আমাদের পাখি ভাই নতুন চ্যানেল, এই চ্যানেলটা আপনারা সাপোর্ট দিবেন, আপনাদেরকে সাপোর্ট দিব আমরা, আপনি দিবেন আমাদেরকে সাপোর্ট। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।